এখন কেউ যদি মনে করেন যে আমি আমার মতো করে অনলাইনে এই ফর্মটি ফিল আপ করব, সেটা কিন্তু করতে পারেন। তবে মজার কথা হলো, সমস্ত ভোটার কিন্তু অনলাইন মারফতেও এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না। SIR শুরু হয়ে গেছে আমাদের রাজ্যে, বাড়ি বাড়ি ইনুমারেশন ফর্ম দেওয়া হচ্ছে। অনেক মানুষ এখন এই ইনুমারেশন ফর্ম ফিল আপ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। প্রথমে নির্বাচন কমিশন জানিয়েছিল এই ইনুমারেশন ফর্ম অফলাইন ছাড়াও অনলাইন মাধ্যমেও জমা করা যাবে, যদিও সেই পদ্ধতিটি চালু হতে বেশ কয়েকদিন সময় লেগেছে। এখন কেউ যদি মনে করেন যে আমি আমার মতো করে অনলাইনে এই ফর্মটি ফিল আপ করব, সেটা কিন্তু করতে পারেন। তবে মজার কথা হলো, সমস্ত ভোটার কিন্তু অনলাইন মারফতেও এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না। কারণটা কি? প্রথম বিষয় হলো যে আপনার যে ভোটার কার্ড আছে, অর্থাৎ আপনি একজন ভোটার, আপনার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। কোনো কারণে যদি ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, তাহলে অবশ্য ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট, সেখানে গিয়ে 8 নম্বর ফর্ম ফিল আপের মাধ্যমে আপনি মোবাইল নাম্বারটি লিঙ্ক করার জন্য আবেদন করতে পারেন। যদিও সেটা সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে যাবে এমন কথা জানা গেছে নির্বাচন কমিশনের দপ্তর থেকে। এবার কি আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে ফেললেন, তাহলেও যদি মনে করেন যে আমি এবার আমার এই ইনুমারেশন ফর্ম আমি অনলাইন মারফত ফিল আপ করব, তাও কিন্তু আবার নাও হতে পারে। এখানে বিষয়টা হলো যে আপনার যে আধার কার্ড আছে, সেই আধার কার্ডেও কিন্তু আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকতে হবে। নেক্সট আরেকটা বিষয়, সেটা কি যে আপনার ভোটার কার্ডে আপনার যা নাম বা নামের পর যে পদবি, এই যে নাম পদবীর বানান, অন্যদিকে আপনার যে আধার কার্ড আছে সেখানেও আপনার নাম বা নাম পদবীর বানান হুবহু কিন্তু এক থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ইনুমারেশন ফর্মটি অনলাইনে ফিল আপ করতে পারবেন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? আর একবার যদি আমরা এক কথায় রিভিউ করি, 1 নম্বর, আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। যদি লিঙ্ক না থাকে আপনি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে লিঙ্কের জন্য আবেদন করলেন, বেশ লিঙ্ক হয়ে গেল, ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেল। দ্বিতীয় বিষয়টা কি, আপনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি আপনি ভোটার কার্ডে লিঙ্ক করলেন সেই মোবাইল নাম্বারটি যেন আধার কার্ডে লিঙ্ক করা থাকে।
তারপরেও কিন্তু আপনাকে ভাবতে হবে যে আধার কার্ড এবং ভোটার কার্ড এই দুটি কার্ডের নাম হুবহু যেন এক থাকে। যদি থাকে তাহলে আপনি এনুমারেশন ফর্মটি কয়েক মিনিটের মধ্যেই অনলাইন মাধ্যমে ফিল করতে পারবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু করা সম্ভব নয়। সুতরাং এখন যে ইলেকশন কমিশনের তরফ থেকে ইনুমারেশন ফর্ম অনলাইন মারফত ফিল করার সুবিধাটি চালু হলেও এই সুবিধা কিন্তু সবাই কাজে লাগাতে পারবেন এমন কিন্তু নয়। কেননা বহু মানুষের আধার কার্ডের সঙ্গে এখনও মোবাইল নাম্বার লিঙ্ক নেই, ভোটার কার্ডের সঙ্গে না হয় মোবাইল নাম্বারটা সঙ্গে সঙ্গে লিঙ্ক করার আবেদন করবেন, সেটা হয়েও যাবে। কিন্তু এখনো পর্যন্ত অনেক মানুষ আছেন যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। আবার যদি লিঙ্কও থাকে তাহলে আধার কার্ড এবং ভোটার কার্ড এই দুটি কার্ডে নাম বা পদবীর একদম হুবহু মিল থাকতে হবে। কোনো একটি অক্ষর যদি ভুলভাল থাকে তাহলে কিন্তু হবে না। সুতরাং এই সুযোগটা সবাই যে কাজে লাগাতে পারবেন তাও কিন্তু নয়। তাহলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অনলাইন মারফত এই ইনুমারেশন ফর্ম জমা করার পদ্ধতিটা চালু হলেও কিন্তু সবাই করতে পারবেন না। যাদের এই সমস্ত বিষয়গুলি ঠিক আছে, এক নম্বর ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, যদি না থাকে লিঙ্ক করার অপশন থাকবে, লিঙ্কটা না হয় হয়ে যাবে। দ্বিতীয়ত আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে এবং আধার কার্ড এবং ভোটার কার্ডের নাম, নামের বানান, পদবি হুবহু কিন্তু মিল থাকতে হবে। সমস্ত বিষয়টা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এনুমারেশন ফর্মটি আপনি অনলাইন মারফত ফিল আপ করতে পারবেন। কমিশনের যে ভোটার সার্ভিস পোর্টাল আছে সেই পোর্টালে পরবর্তী স্টেপ বাই স্টেপ এগিয়ে গিয়ে করতে হবে। তো যাই হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষ চিন্তিত, এনুমারেশন ফর্ম হাতে কলমে জমা করছেন, কেউ অনলাইনে করার কথা ভাবছেন। তো এখন এই এনুমারেশন ফর্ম অনলাইনে কিভাবে ফিল আপ করবো বা ফিল আপ করতে গেলে আমাদের কি কি ঠিক থাকতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হলো। এটা আশা করি সমস্ত মানুষের কাজে লাগবে, উপকারে আসবে এই ইনফরমেটিভ ভিডিওটি। আমি ভিডিওটি সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছি, একই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।